চেয়ারম্যান পদপ্রার্থী। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা সদয় অবগতির জন্য পেশ করছি। আপনারা জানেন, আমি দীর্ঘ 5 বছর যাবৎ আপনাদের সেবা করার উদ্দেশ্যে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি। ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার সময়ে উপজেলা চেয়ারম্যানের অসহযোগিতা, দুর্নীতি, বিভিন্ন রকমের অনিয়ম, স্বজনপ্রীতি ও আত্মীয়করণের প্রতিবাদ করায় কারণে মনোমালিন্য হওয়ায় উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান আমাকে সম্পূর্ণরূপে অবহেলিত করে। উপজেলা চেয়ারম্যান মাননীয় সংসদ সদস্যের ভাই হওয়ার কারণে আমাকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে। প্রিয় উপজেলাবাসী, 5টি বছর আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আপনাদের সাথে সরাসরি সাক্ষাৎ করা ছাড়া আর কিছু দিতে পারিনি। আপনাদের অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছার প্রতিফলন ঘটাতে আমি এবারের উপজেলা নির্বাচনে নিজেকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করি। কিন্তু সংসদ সদস্য মহোদয়ের প্রত্যক্ষ মদদে তার ভাই উপজেলা চেয়ারম্যান মিনাদুজ্জামান লিটন সোনাতলা থানার বিভিন্ন এলাকা থেকে চিহ্নিত কিছু মাস্তান, মাদকসেবী, পেটুয়া বাহিনী, কিছু টোকাই শ্রেণীর লোকদেরকে নিয়ে নিজস্ব সন্ত্রাসী বাহিনী গঠন করে এবং এই সন্ত্রাসী বাহিনী তিনি সোনাতলা থানার সব কিছুই নিয়ন্ত্রণ করান। আমি উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার কারণে তিনি তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার নির্বাচনের সমগ্র কর্মকাণ্ডে বাধা প্রদান করে। তারই ধারাবাহিকতায় গত 31/3/2024 তারিখে আমার কর্মীরা বালুয়াহাট বাজারে আমার ঈদের শুভেচ্ছা পোস্টার ও ব্যানার লাগাতে গেলে তার সন্ত্রাসী বাহিনী আমার কর্মীদের মারধর করে ব্যানার পোস্টার কেড়ে নিয়ে বালুয়াহাট থেকে তাড়িয়ে দেয়। গত 30/4/2024 তারিখে দিগদার ইউনিয়নের চারালগান্দিতে আমার নির্বাচনী অফিস ভাঙচুর করে, তাতে অগ্নিসংযোগ করে। গত 3/5/2024 তারিখে মধ্য দিঘলকান্দি গ্রামে আমার উঠান বৈঠকে বাধা প্রদান করে, বাধা প্রদান করে বৈঠক ভণ্ডুল করে দেয় এবং আমার কর্মী সমর্থক ও প্রিয় ভোটারবৃন্দকে নানাভাবে ভয়ভীতি ও ভয় ভীতি প্রদর্শন করে প্রকাশ্যে আনারস মার্কায় ভোট প্রদানের জন্য শাসিয়ে যায়। আমি নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করার পর থেকে আমার প্রতিপক্ষ আমাকে মনোনয়নপত্র প্রত্যাহারের প্রস্তাব দেয়। আমি তাতে সম্মত না হওয়ায় তারা আমাকে বিভিন্নভাবে হয়রানি, হুমকি ধমকি দিতে থাকে। আমি তাদের প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড, নির্বাচনী আচরণ ভঙ্গ ও সকল প্রকার অনিয়মের অভিযোগ ইতিমধ্যেই নির্বাচন কমিশন, জেলা রিটার্নিং কর্মকর্তা, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সোনাতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে লিখিত ও মৌখিকভাবে একাধিকবার অবহিত করি। প্রিয় সোনাতলাবাসী, আমি তাদের প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড, প্রত্যেকটি হুমকি ধমকি সমুচিত জবাব দিতে সক্ষম, কিন্তু আমি আইনকে শ্রদ্ধা করি। তাছাড়া আমার প্রাণপ্রিয় সোনাতলাবাসী খুবই শান্তিপ্রিয়। কোনো রকম সংঘাতে জড়িয়ে আমি আমার প্রিয় সোনাতলাবাসীর শান্তি বিনষ্ট করতে চাই না। তাই রক্তক্ষয়ী সংঘর্ষ এবং বড় রকমের সংঘাত এড়ানোর জন্য আমি মোহাম্মদ জাকির হোসেন আগামী 8 ঘন্টার মধ্যে সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং সাধারণ ভোটারদের মাঝে ভীতি দূরীকরণ সহ অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ঘোষিত না হলে আমি নির্বাচন থেকে সরে যেতে বাধ্য হব। প্রিয় সোনাতলাবাসী, আমি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে 1997 সালে ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে পদার্পণ করি। এর ধারাবাহিকতায় পরবর্তীতে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, দুই দুইবার উপজেলা ছাত্রলীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, দুই দুইবার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং বর্তমানে আমি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে প্রজ্ঞা ও নিষ্ঠার সাথে আমার ওপর অর্পিত দায়িত্ব পালন করছি। আপনারা সবসময় আমাকে অসীম সাহস জুগিয়েছেন এবং আমাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। আমি আপনাদের এই ভালোবাসাকে শ্রদ্ধার সাথে সম্মান করি। আপনাদের এই ঋণ আমি আমার জীবনে কোনোভাবেই শোধ করতে পারবো না। আপনারা ভালো থাকেন, সবসময় সত্য, সুন্দর ও ন্যায়ের পথে থাকেন। আমি দীর্ঘক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সুস্থ, সুন্দর ও ভালো থাকুন। মহান সৃষ্টিকর্তা আপনাদের সহায় হোক। খোদা হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।